আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে শাপলা দেওয়ার সুযোগ নেই, অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি ইসি সচিব। এরপরে থাকছে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে বিএনপি গঠন করবে বৃহত্তর রাজনৈতিক জোট সালাউদ্দিন। আরও থাকছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন পুতিনকে ট্রাম্প। সর্বশেষে থাকছে বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারে সম্মতি পাকিস্তানের। শুনলেন সর্বশেষ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা দেওয়ার সুযোগ নেই, অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি ইসি সচিব। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় এ প্রতীক বরাদ্দ দেওয়ার সুযোগ নেই। কমিশন স্ববিবেচনায় অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। সোমবার সাতাশে অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। আক্তার আহমেদ বলেন, শাপলা প্রতীক বিষয়ে কমিশন আগেই তাদের অবস্থান জানিয়েছে। বিধিমালায় যেহেতু এই প্রতীক নেই, তাই শাপলা বরাদ্দ দেওয়া সম্ভব নয়। এখন পর্যন্ত এ বিষয়ে কোনো বিকল্প প্রস্তাব কমিশনের কাছে আসেনি। কমিশন এখনো আগের অবস্থানেই রয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে বিএনপি গঠন করবে বৃহত্তর রাজনৈতিক জোট সালাউদ্দিন। আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার সাতাশে অক্টোবর যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। বিএনপি যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে জোট গঠন করবে জানিয়ে তিনি বলেন, আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট। পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন পুতিনকে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে বলেছেন, তার উচিত পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার পরিবর্তে ইউক্রেনে যুদ্ধ বন্ধ করা। সোমবার আঠাশে অক্টোবর হোয়াইট হাউসের পোস্ট করা একটি অডিও ফাইলে ট্রাম্পকে এ মন্তব্য করতে শোনা যায়। গতকাল রোববার বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষার বিষয়ে মস্কো জানায়, এই অস্ত্র যে কোনো প্রতিরক্ষা ঢাল ভেদ করতে পারে। পুতিন বলেন, তার দেশ এই অস্ত্র মোতায়েনের দিকে এগিয়ে যাচ্ছে। ক্ষেপণাস্ত্রটি চোদ্দ হাজার কিলোমিটার ভ্রমণ করেছে এবং প্রায় পনেরো ঘন্টা ধরে আকাশে উড়ছে বলে জানা গেছে। ট্রাম্প বলেন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে তোমাদের উচিত যুদ্ধ শেষ করা। যুদ্ধ এক সপ্তাহে শেষ হওয়ার কথা, তা এখন চতুর্থ বছরে। বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের সম্মতি পাকিস্তানের।
দীর্ঘ বিশ বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নবম যৌথ অর্থনৈতিক কমিশন বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যেই এই আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠকে পাকিস্তানি বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার চেয়েছে ঢাকা। অন্যদিকে বাংলাদেশ করাচি বন্দর ব্যবহার করতে পারবে বলে সম্মতি দিয়েছে পাকিস্তান। সোমবার সাতাশে অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কৃষি গবেষণা, হালাল ফুড, তথ্য প্রযুক্তি ও নৌ পরিবহন সহ কয়েকটি বিষয়ে সমঝোতা স্মারক নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। প্রায় তিন ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে কথা বলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আলী পারভেজ মালিক। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।